বল তোহার কিয়া হয়ে আছে?
আমাকে ডাকাত আক্রমণ করেছে।
ডাকাত আক্রমণ করিয়াছে আমার জঙ্গল মে আসিয়া আমার প্রভুকে হরণ করে গা। আমি তোকে জীবিত রাখি গা, আমি তোর মাথা দিয়ে ফুটবল খেলেগা। ওরে দস্যু, তোর যদি প্রাণের মেয়ে থাকে এটার মেয়ে থেকে চলে যা।
না না, দুশো টাকা কোনোদিনও চলে যাব না।
যাবে না। সামান্য দস্যুর এত বড় হিম্মত, রাজার সাথে যুদ্ধ করতে চায়, আমি তো তোর জবা ছিঁড়ে এবার এখান থেকে চলে যা।
হ্যালো হ্যালো। না না, চলে যাব না, দুশো টাকা কোনোদিন চলে যায় না।
দস্যু, আমার মাথা মটকা গরম নেই করেগা, আমার মাথা গরম মটকা গরম হয়ে যায়গা, আমি তোহাকে এদার মে জীবন্ত কবর দিয়ে দেগা।
তাহলে আয় দেখি কার কত বাহুদের শক্তি আছে।
এ তো এসো, আমি দেখে নেব তোর বাহুতে কিতনা শক্তি হো গিয়া। এসো তবে স্বর্গ বাচ্চা, আমি দেখে লইব।
তাহলে আয় তাহলে তাড়াতাড়ি আগাতে।
তোর আর কিছু ভয় নেই হোগা, এদার মে অপেক্ষা কর।
বনরাজ, এই বনমাঝে আমাকে তুমি বিপদ থেকে রক্ষা করলে, আমার জীবন বাঁচালে বনরাজ।
হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে জীবন বাঁচিয়েছি, তুমি আমার রেজা আছো, আমি তোমাকে একটা প্রণাম করে নে রে রেজা, প্রণাম করে নে।
না না বনরাজ না, তোমার স্থান নিচে নয় বনরাজ।
কি বলছো রেজা?
তুমি আমাকে নতুন জীবন দিয়েছ, বিপদ থেকে তুমি আমাকে উদ্ধার করেছ, তাই তোমার স্থান এই বাদশাহ আলী একাব্বরের কলিজায়।
রেজা, রেজা,
এসো বনরাজ।
রেজা,
বনরাজ, তুমি আমার জীবন বাঁচিয়েছ, তাই আমি তোমাকে পুরস্কৃত করতে চাই।
হ্যাঁ রেজা,
কিন্তু আমি এসেছি হরিণ শিকারে, আমার কাছে ধন রত্ন মণিমুক্তা কিছু নেই। আমি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করব? আমি ভাবছি আমি তোমাকে কি দিয়ে পুরস্কৃত করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি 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 বনরাজ।
রেজা,
বনরাজ বন্ধু আমার, আজ থেকে তুমি আমার বন্ধু।
রে যাও।
তুমি আমাকে জীবন দিয়েছো, তুমি আমাকে ডাকাতের হাত থেকে রক্ষা করেছো, তাই তোমাকে দেবার মতো আমার কিছু নেই। আমার পরনের এই জরির জামা আর ওই বাহিরে বেঁধে রাখা উড়িয়াবাজ ঘোড়া আমি তোমাকে পুরস্কার দিয়ে গেলাম বন্ধু।
না
তুমি আমার এই সামান্য পুরস্কার গ্রহণ করো বন্ধু।
না না রে যাও, আমি জঙ্গলি রাজ আছি, এই জঙ্গল মে বহুত আদমিরকে আমি বালাই করে থাকি, বালাইকে বদলা আমি নেহি লে রে যা, লে যা
বনরাজ, আমি তোমাকে বন্ধু হিসাবে আমার কলিজায় স্থান দিয়েছি বনরাজ, তাই আমার এই পুরস্কার যদি তুমি গ্রহণ না করো বন্ধু, তাহলে যে আমি চিরকাল অকৃতজ্ঞই থেকে যাব বন্ধু।
রে।
তুমি আমার এই সামান্য পুরস্কার সাদরে গ্রহণ করো বন্ধু।
ঠিক আছে রে যাও, তুই যখন আমাকে দান করে গাও, আমি তোর দান বহু যত্ন মে রেখে দে রে রে যাও। তার পূর্বে আমি তোকে আরেকটা প্রণাম দেব রে রে যাও, আরেকটি প্রণাম দেব
বন্ধু, তাহলে নাও আমার এই ক্ষুদ্র পুরস্কার।
রে যাও। ঠিক আছে রে যাও, তুই যখন আমাকে দান করিলি, আমি তোর দান বহু যত্ন মে রেখে দেব রে রে যাও, বহু যত্ন মে রেখে দেব। চলো বন্ধু, চলো এবার আমার আড্ডা মে চলো
বনরাজ, হ্যাঁ হ্যাঁ বনরাজ, এই বনরা মাঝে আমি মহা বিপদে পতিত হয়েছিলাম, তুমি আমাকে উদ্ধার করেছ, তাই আমি নিরাজপুরের বাদশাহ আলী একাব্বর তোমাকে অভয় দিয়ে যাচ্ছি। তোমার যখন প্রয়োজন হবে তুমি আমার দরবারে যাবে, আমার দরবার তোমার জন্য চিরদিন খোলা থাকবে। আর এই উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে তুমি এই বন থেকে ওই বন ছুটে চলবে, যেখানে দেখবে মানবের বিপদ সেই বিপদে তুমি ছুটে যাবে, রক্ষা করবে মানবকে।
রে যা।
চলো বন্ধু।
তো তোমার আদেশ আমার শিরোধার্য রে যাও, চলো এবার আমার আড্ডা মে চলো।